বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি দুটো মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, পাবদা মাছের সর্ষে ঝাল আর সামুদ্রিক মৌরা মাছের ঝাল। তো কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে পাবদা মাছের ঝালটা কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে বানাবো। তো আপনারা ভিডিওটা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে পাবদা মাছ, এইরকম সাইজের পাবদা মাছ নিয়েছি, আর আছে মৌরলা মাছ। মাছগুলোকে আমি খুব পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, আমি সব মাছগুলোতেই লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি সামুদ্রিক মৌরলা মাছটাই ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই ভেজে নিয়েছি, এখন আমি মাছটা তুলে নেব। বাকি মৌরলা মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মৌরলা মাছগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। মৌরলা মাছটা তো আমার ভাজা হয়ে গেল। এরপর আমি পাবদা মাছটা ভাজবো। পাবদা মাছ কিন্তু ভাজার সময় খুবই ফাটে, তো আপনারা মাছটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবেন। তো মাছটা তো আমি দিয়ে দিলাম কড়াই, তিনটে করে মাছই ভাজবো আমি। তো মাছটা আমি এখন ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবো। ঢাকাটা খুলে মাছটার এক পিসটা পাল্টে নেব। আর এক পিঠটাও আমি এরকমই ঢাকা দিয়ে ভেজে নেব। মাছটা আমি দু পিঠটাই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। বাকি পাবদা মাছগুলো আমি একইভাবে ঢেকে ঢেকে ভেজে নেব।
বাকি পাবদা মাছটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই, আর সর্ষে তেল দেবো না, এই তেলটাতেই আমার রান্না হয়ে যাবে পাবদা মাছের সর্ষে ঝালটা। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আমি বেটে রেখেছি। এর মধ্যে কিন্তু সাদা সর্ষে, কালো সর্ষে দুটোই আছে। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা চাইলে এই সর্ষেটা বাটিতে জলে করেও গুলে তারপর সর্ষের বাটাটা দিতে পারেন। এর মধ্যে আমি কালো জিরেও দিয়ে দেবো ওপর থেকে। সর্ষে বাটাটা আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরেই মাছগুলো দেব। এই রেসিপিটা কিন্তু একদমই সহজ, যে কেউ বানাতে পারবে। আর এইভাবে বানালে কিন্তু খুবই টেস্টি লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো স্বাদ মতো চিনি। যেহেতু তখন লবণ দেইনি মশলায়, তাই লবণটাও দিয়ে দেব। লবণটা দেখেই দেবেন, এই মাছে যেহেতু লবণটা কম দিলেই ভালো লাগে, নাহলে কিন্তু খুব বেশি লবণ হয়ে যায়। চিনি, কাঁচা লঙ্কা আর লবণটা দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছের সরষে ঝাল রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। পাবদা মাছের রেসিপিটা আমার হয়ে গেল। এরপর আমি সামুদ্রিক মৌরলা মাছের রেসিপিটা বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আবারও কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দেবো অল্প করে লবণ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য খুব বেশি করে পেঁয়াজটা ভাজলে স্বাদটা ভালো লাগে না। তো এরপর আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দেব। আর দেবো হলুদ গুঁড়ো।
মশলাটাকে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। মশলার সাথে টমেটোটাকে অল্প একটু কষিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মশলাটা কষার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একদম গুলে গেছে মশলার মধ্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি মাছ ভাজা দিয়ে দেবো এর মধ্যে। সামুদ্রিক মৌরলা মাছটা দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। মাছের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। আজকে দুটো মাছের রেসিপি আমার খুবই পছন্দের রেসিপি।
মোরলা মাছের মশলাটা খুব সুন্দর খেতে হয়েছে। মাছটার দুর্দান্ত স্বাদ।
বিয়েবাড়ির স্বাদের হয়েছে।
বন্ধুরা, দুটো রেসিপি তো দেখলেন মাছের, সামুদ্রিক মৌরলা মাছের আর পাবদা মাছের রেসিপিটা। তো রেসিপিগুলো একদমই সহজ, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। পাবদা মাছের রেসিপিটা একদমই অনুষ্ঠান বাড়ির স্বাদেই পাবেন এইভাবে রান্না করলে। আর মৌরলা মাছের রেসিপিটাও দারুণ স্বাদ হয়েছে। তো এইভাবে রান্না করে আমাকে খেয়েই কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।